ভোটে জিততে আর কত রকম কারচুপি করবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? আমরা যত ভাবি এখানেই শেষ, কিন্তু তারপর আমাদের ভাবনাকে ভুল প্রমাণিত করে রাজ্যের শাসক দল। সাত সকালে অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসারের কর্মকাণ্ড দেখেই চক্ষু চড়ক গাছ। নির্বাচনে ভাড়া নেওয়া গাড়িতে লাগানো রয়েছে তৃণমূলের লোগো, তা না সরিয়েই অভিযোগ অ্যাসিস্ট্যান্ট সেক্টর অফিসার গোবিন্দ বিশ্বাস ঘুরে বেড়াচ্ছেন বুথগুলিতে। ঘটনাটি ঘটেছে বারাসাত লোকসভা কেন্দ্রের মোহাম্মদপুর এলাকাতে। এই চিত্র প্রকাশ্যে আসতেই বিরোধীদের প্রশ্ন, তাহলে কি ভোটারদের প্রভাবিত করতেই এই রকম কাজ করানো হচ্ছে? তবে এই বিষয়টি চোখে পড়তেই গাড়ির চালক জানান, লোগো না থাকলে গাড়ি চালানো যাবে না সংশ্লিষ্ট রুটে। ভোটে ভাড়া নেওয়া হয়েছে গাড়ি, গাড়ি থেকে লোগো খুলতে পারেনি। যদিও ওই অফিসার এই বিষয়টি নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাননি। এই নিয়ে সিপিআইএম যুবনেতা সপ্তর্ষিদেব জানান, এই ছবি নিয়ে চিফ election কমিশনারকে মেল করে অভিযোগ জানাবো। রাজারহাট নিউ টাউনের তৃণমূল বিধায়ক তাপস চট্টোপাধ্যায় বলেন, এই রকম কোনো ঘটনা আমি জানি না। যদি কোনো সরকারি আধিকারিক পার্টির ঝান্ডা লাগিয়ে যান তাহলে তাকেই উত্তর দিতে হবে, আমরা কিচ্ছু জানি না। এই প্রসঙ্গে বারাসাত লোকসভা কেন্দ্রের কো কনভেনার অনুপম ঘোষ বলেন, বিজেপির আমরা ইসিআইকে বারবার বলছি যে তৃণমূল কংগ্রেস প্রভাবিত করার চেষ্টা করছে, সেটা বিভিন্ন রকম উপায়ে করছে। সরকারি কর্মচারী ফেডারেশন যারা তৃণমূল কংগ্রেস করেন তারা এই ভোটে তাদেরও নিযুক্ত করা হচ্ছে। এছাড়াও তৃণমূল বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছে যাতে করে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে তারা। বলা বাহুল্য, এই রকম কাণ্ড অতীতে কখনো ঘটেনি। এই রকম কাণ্ড এবার লোকসভা ভোটেই দেখা যাচ্ছে, যখন জাতীয় নির্বাচন কমিশন একের পর এক নজিরবিহীন পদক্ষেপ করছেন যাতে তাদের চোখে ধুলো দেওয়া যায়। তৃণমূল মাথা থেকে নতুন নতুন ফন্দি বের করছে যাতে ছাপ্পা এবং অন্যরকম কোনো কাণ্ড ঘটিয়ে তাদের পক্ষে ভোট নিয়ে আসা সম্ভব হয়। এই জন্যই এই রকম ঘটনা আজকে সবার সামনে চলে এলো।